রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রাণ উপস্থিতি সমেত সাথী বন্ধুগণ, একশো কাবিরা গুনাহ শীর্ষক ধারাবাহিক এই কোর্সের আজকে যে বিষয়টি নিয়ে আলোকপাত করা হবে সেটি হচ্ছে হিলা বিয়ে। হিলা বিয়ে বিষয়টি আমরা কম বেশি সকলেই শুনেছি বা কম বেশি জানি। ইসলামের দৃষ্টিতে এটার বিধান কি? ইসলামের দৃষ্টিতে এর বিধান হচ্ছে এটি সাধারণ কোনো হারাম নয়, বরং এটি কাবিরা গুনাহ। আসুন আমরা দেখি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হিলা বিয়ে সম্পর্কে কি বলেছেন বা হিলা বিয়ে কাকে বলে এ সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। রব্বুল আলামিন আমাদেরকে সঠিক কথা বলার এবং শোনার তৌফিক দান করুন, পড়ি আল্লাহুম্মা আমিন। প্রিয় সাথী বন্ধুগণ, আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, লা'না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুহাল্লা ওয়াল মুহাল্লিলা লাহ, রাওয়াহু আবু দাউদ আত-তিরমিজি ওয়া ইবনু মাজাহ ওয়া আহমদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন যে ব্যক্তি হিলা করে এবং যার জন্য হিলা করা হয়, অর্থাৎ যে করে এবং যার জন্য করা হয় উভয়েই অভিশপ্ত, লানতের অধিকারী। প্রিয় বন্ধুগণ, আমরা ইতিপূর্বে আলোচনা করেছি যে কোনো গুনাহের ব্যাপারে যদি বলা হয় যে এটা লানতযোগ্য অপরাধ, আল্লাহ লানত করেছেন বা রাসূল লানত করেছেন বা ফেরেশতা মণ্ডলী লানত করেছেন অথবা সারা দুনিয়ার মানুষের লানত তার উপরে বর্ষিত হোক, এই জাতীয় ভাষা যে গুনাহের ব্যাপারে বলা হয়েছে সেটি হচ্ছে কাবীরা গুনার অন্তর্ভুক্ত। সুতরাং যে হিলা করবে সেও কাবীরা গুনাহকারী এবং যার উদ্দেশ্যে করা হবে সেও কাবীরা গুনাহের অধিকারী। প্রিয় বন্ধুগণ, আমরা প্রথমে জানব হিলা নামক এই তথাকথিত হিলা বিয়া, হিল্লা বিয়া কেন করা হয়, এর উদ্দেশ্যটা কি? কোনো ব্যক্তি যদি তার স্ত্রীর সাথে মনোমালিন্য হওয়ার কারণে বা কোনো কারণে তাদের মাঝে সম্পর্ক রাখা সম্ভব না হয়, তাহলে সেই ক্ষেত্রে সে যদি তাকে তিন তুহুরে তিন তালাক দেয়, অর্থাৎ হায়েজ থেকে পবিত্র হওয়ার পরে যে সময়টা, এটাকে তুহুর বলা হয়, এই তুহুর অবস্থায় যদি এক তালাক দেয়, এরপরে আবার হায়েজ আসে, তারপরে পাক পবিত্র অবস্থায় তুহুর অবস্থায় আরেক তালাক দেয়, তারপরে আবার হায়েজ আসে, তারপরে আবারও পাক পবিত্র অবস্থা আরেক তালাক দেয়, এই ধরনের তিন তালাক যদি দিয়ে থাকে তাহলে এই বিবাহ বন্ধন চিরস্থায়ীভাবে বিচ্ছিন্ন হয়ে যায় এবং তারা একে অপরের জন্য পরিপূর্ণভাবে হারাম হয়ে যায়। ওই স্বামী স্ত্রী ইচ্ছা করলে পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না একটি বিষয় ছাড়া। সে বিষয়টা হলো, তালাক দেওয়ার পরে যদি ওই মহিলাটার অন্য কোনো পুরুষের সাথে বিবাহ সংঘটিত হয় এবং বিয়ের পরে তারা সহবাস করে, এরপরে সে যদি তাকে স্বেচ্ছায় তালাক দিয়ে দেয় অথবা ওই পুরুষ ব্যক্তিটি মৃত্যুবরণ করে, তাহলে এই অবস্থায় সেই প্রথম স্বামী ইচ্ছে করলে নতুনভাবে তাকে বিয়ে করে আবার ঘর সংসার শুরু করতে পারে। অর্থাৎ এখানে যে জিনিসটি শর্ত সেটি হচ্ছে ওই মহিলাটা অন্য জায়গায় বিয়ে হতে হবে এবং সেই স্বামীর সাথে সহবাস হতে হবে। এরপরে সে যদি স্বেচ্ছায় তাকে তালাক দিয়ে দেয় অথবা সে যদি মৃত্যুবরণ করে, তাহলে এই প্রথম স্বামী তাকে বিয়ের যে নিয়মকানুন আছে সেগুলো যথাযথভাবে পালন করে যথারীতি নতুনভাবে বিয়ে করলে তাকে নিয়ে আবার ঘর সংসার করতে পারবে। এটা হচ্ছে ইসলামের বিধান। তো এখন এ ধরনের তালাক দেওয়ার পরে যেহেতু এখানে একটা শর্ত দেওয়া হয়েছে অন্য জায়গায় বিয়ে হওয়া এবং তার সাথে সহবাস করা, এই জায়গাতেই কিছু মানুষ কৌশলের আশ্রয় নেয়। আর সে কৌশলটা হলো সে আরেকজন ব্যক্তির সাথে কন্ট্যাক্ট করে যে সে তার স্ত্রীকে বিয়ে করবে, এক রাত থাকবে বা সহবাস করবে, এরপরে তাকে তালাক দিয়ে দেবে, এর বিনিময়ে তাকে কিছু টাকা দেবে। এ ধরনের একটা কন্ট্যাক্ট করা হয়। এটাকেই বলা হয়েছে হিল্লা বিয়ে। আরবিতে বলা হয় নিকাহ তাহলিল। এটি হারাম বিয়ের অন্তর্ভুক্ত। এটা বিয়েই না, এটি লানতযোগ্য অপরাধ। যে করবে সে অপরাধী, আর যার জন্য করা হবে সেও অপরাধী। এই হাদিসে মূলত সেই ধরনের কার্যক্রমকেই লানতযোগ্য কাজ হিসেবে উল্লেখ করা হয়েছে। এখানে প্রসঙ্গক্রমে আমরা উল্লেখ করি আরও দুই ধরনের তালাক আছে। আবার স্ত্রীকে পুনরায় ইচ্ছা করলে ফেরত নিতে পারবে, এখানে অন্য কোথাও বিয়ে হওয়া আবশ্যক নয়। সেটা কীরকম? যে কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে এক তালাক দিল, এরপরে তাকে আর ফিরিয়ে নিল না, আবার পাক পবিত্র অবস্থায় আরেকবার তালাক দিল, তারপর তাকে আর ফিরিয়ে নিল না। এরপরে তার যে ইদ্যত রয়েছে, ইদ্যত যদি পার হয়ে যায় এবং এই সময়ের মাঝে তাকে ফেরত না নেয়, রুজু না করে, তাহলে অটোমেটিক আরেক তালাক পতিত হয়ে যাবে। অথবা কেউ যদি এক তালাক দেয়, এরপরে তার স্ত্রীকে ফিরিয়ে না নেয় ইদ্যতের মধ্যে, তাহলে অটোমেটিক দুই তালাক পতিত হয়ে যাবে। এই ধরনের যদি তালাক দেয় তাহলে এই ক্ষেত্রে সুযোগ আছে যে তারা যদি নিজেদের ভুল বোঝাবুঝি সমাধান করে আবার নতুনভাবে ঘর সংসার শুরু করতে চায়, তাহলে ইসলামী শরীয়তের বিয়ের যে শর্তাবলী রয়েছে বা বিধান রয়েছে সেই আলোকে তারা নতুনভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। এক্ষেত্রে অন্য জায়গায় বিয়ে হওয়া আবশ্যক নয়। আরেকটা তালাক রয়েছে, সেক্ষেত্রেও এ ধরনের অন্য কারো কাছে বিয়ে হওয়া আবশ্যক নয়। সেটা হচ্ছে স্ত্রী পক্ষ থেকে তালাক, যেটাকে বলা হয় খোলা তালাক। অর্থাৎ কোনো স্ত্রী যদি তার স্বামীর সাথে ঘর সংসার করতে না চায়, তাহলে সেক্ষেত্রে সে স্বামীকে বলবে যে আমাকে তুমি তালাক দিয়ে দাও। স্বামী বলবে ঠিক আছে, তাহলে আমি তোমাকে যে মোহরানাগুলো দিয়েছি সেগুলো পরিশোধ করে দাও, আমাকে ফেরত দাও, আমি তোমাকে তালাক দিয়ে দেবো। যদি স্বামী তালাক দিতে না চায় তখন সেক্ষেত্রে সে কোর্টের আশ্রয় নেবে, আদালতের আশ্রয় নেবে। আদালত তখন সিস্টেম অনুযায়ী ওই স্বামীর কাছে নোটিশ পাঠাবে তালাকের জন্যে। সে নোটিশ গ্রহণ করুক অথবা না করুক, আদালত স্বপ্রণোদিত হয়ে তখন নির্দিষ্ট নিয়ম অনুযায়ী তার বিবাহ বিচ্ছেদ করে দেবে। এটা হচ্ছে খোলা তালাক। এটা কি বলা হয়? খোলা তালাক বলা হয়। এই খোলা তালাকের ক্ষেত্রেও যদি পরবর্তীতে ওই মহিলা নিজের ভুল বুঝতে পারে এবং সে বলে যে না, আমি আবার ঘর সংসার করতে চাই, এবং ওই স্বামী যদি আগ্রহ প্রকাশ করে, তাহলে সেই ক্ষেত্রে আবার নতুনভাবে বিবাহ বন্ধন করে তারা আবার দাম্পত্য জীবন শুরু করতে পারে। এক্ষেত্রেও ওই মহিলার অন্যত্র বিবাহ জরুরি নয়। আমরা প্রথমে যে বিষয়টি উল্লেখ করেছি সে বিষয়টি রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করেছেন। সূরা বাকারার দুইশো তিরিশ নম্বর আয়াতে এই বিষয়টি উল্লেখিত হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রাহ, যে সে যদি তাকে তালাক দিয়ে দেয়, অর্থাৎ তিন তুহুরে তিন তালাক প্রদান করে, তাহলে ওই স্ত্রী ওই স্বামীর জন্য হালাল হবে না যতক্ষণ পর্যন্ত ওই মহিলার অন্য কোথাও বিবাহ না হয়। তারপরে এটা কোরআনের একটি অলঙ্ঘনীয় নির্দেশনা। এই জায়গাতে এসেই আমাদের সমাজের এক শ্রেণীর হুজুর রয়েছেন যারা ফতোয়া দেয়, হিলা বিয়ের ব্যবস্থা করো, এলাকার কোনো লোকের সাথে কন্ট্যাক্ট করো, সে তাকে বিয়ে করবে, এক রাত্রি থাকবে, তারপরে তালাক দিয়ে দিবে, এরপরে তুমি আবার তাকে বিয়ে করে ঘর সংসার শুরু করবে। এটা হচ্ছে হিলা বিয়ে, এটা হচ্ছে হিলা বিয়ে বা নিকাহ তাহলিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শরীয়তের সাথে এক ধরনের তামাশা ছাড়া কিছু নয়, বরং আল্লাহর বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে শয়তানি কৌশলের আশ্রয় নিয়ে হারামকে হালাল করার একটি অপকৌশল ছাড়া কিছু নয় এটি। সাথী বন্ধুগণ, তাহলে আমরা বুঝতে পারলাম যে এই হিলা বিয়ে বা নিকাহ তাহলিল ইসলামে এর বিধানটা কি। ইসলামী শরীয়তে শরীয়তের কোনো বিধানের ক্ষেত্রে অপকৌশল প্রয়োগ করা বা কোনো ধরনের ছলচাতুরি আশ্রয় নেওয়া এটি নিঃসন্দেহে অপরাধ। একটা মানুষ না জেনে অন্যায় করতেছে সেটা একটা বিষয়, একটা মানুষ জেনে শুনে হারাম কাজ করতেছে সেটা কিন্তু তুলনামূলক তার থেকেও কঠিন। কিন্তু জেনে শুনে অপকৌশলের আশ্রয় নিয়ে, ছলচাতুরির আশ্রয় নিয়ে হারামকে হালাল করা অপচেষ্টা আরো বেশি বড় অপরাধ। মূলত এই ধরনের বিয়ে সম্পূর্ণরূপে বাতিল, এটি বিয়ে বলেই গণ্য হবে না। বরং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটি হাদিসে যেই ব্যক্তি হিলা বিয়ে করে তাকে আত্তাইসুল মুস্তাআর বা ভাড়া করা পাঠা হিসেবে উল্লেখ করেছেন। নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা উমবিউকুম বিত্তাইসিল মুস্তাআর, আমি কি তোমাদেরকে ভাড়া করা পাঠা সম্পর্কে খবর দেব না? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, সাহাবাগণ বললেন যে হ্যাঁ রাসূল, আমাদেরকে অবশ্যই বলুন। তখন তিনি বললেন, হুয়াল মুহাল্লিল, এই ভাড়া করা পাঠা হচ্ছে ওই ব্যক্তি যে হিলা বিয়ে করে, অর্থাৎ আরেকজন ব্যক্তির স্ত্রীকে বৈধতা দেওয়ার উদ্দেশ্যে কন্ট্রাক্ট ভিত্তিক, চুক্তি ভিত্তিক বিয়ে করে, সে হচ্ছে ভাড়া করা পাঠা। এরপরে তিনি বললেন, লাআনাল্লাহুল মুহাল্লিলা ওয়াল মুহাল্লাল্লাহু, যে এরকম হিল্লা বিয়ে করবে এবং যার জন্য করা হবে আল্লাহ তার প্রতি লানত করেছেন, অর্থাৎ এটি লানতযোগ্য অপরাধ। এই বিয়ের উদ্দেশ্য সৎ না, সৎ উদ্দেশ্য ছিল না এই বিয়েতে, সন্তান সন্ততি নেওয়ারও কোনো উদ্দেশ্য নেই, বরং এখানে একটা অবৈধ চুক্তিভিত্তিক বিয়ে করা হয়েছে যার মাধ্যমে একটা হারামকে হালাল করার অপপ্রয়াস চালানো হয়েছে।
এই ধরনের লানতযোগ্য অপরাধ আমাদের সমাজে আছে না নেই? এগুলোর ফতোয়া কারা দেয়? আমাদের দেশের কিছু কাঠমোল্লা, যারা মানুষের অর্থ সম্পদকে অন্যায়ভাবে গ্রাস করার উদ্দেশ্যে এই ধরনের শরীয়ত বিরোধী হারাম ফতোয়া দিয়ে মানুষকে হারামের দিকে ধাবিত করে। এই ফতোয়া দিয়ে অর্থ উপার্জন করা হালাল না হারাম? হারাম। এবং যেই লোকটি টাকার বিনিময়ে এই ধরনের কাজ করে তার উপার্জন হালাল না হারাম? হারাম। তার উপার্জনটা হারাম। ইসলামী শরীয়তে এটা সাধারণ হারাম নয়, বরং এটা আল্লাহর উপরে মানে ছলচাতুরি করার শামিল, ইসলামী শরীয়তের সাথে বাটপারি করার শামিল। অতএব এটা জঘন্য অপরাধ, খুবই গুনার কাজ। বরং ইসলামী সরকারের দায়িত্ব হচ্ছে এই ধরনের অপরাধ বন্ধ করার জন্য আইন প্রয়োগ করা। যদি প্রমাণিত হয় কোনো ব্যক্তি এভাবে কন্ট্যাক্ট ভিত্তিক এক রাতের জন্য বিয়ে করেছে, সেটা যদি প্রমাণিত হয় তাহলে ইসলামী আদালতে তাকে কঠিন শাস্তি প্রয়োগ করবে। তো আমাদের মুসলিম সমাজে নানা ধরনের অপকর্ম, অশ্লীলতা এবং শরীয়ত বিরোধী কার্যক্রম চালু রয়েছে। আমরা মুসলিমরা যদি সচেতন হই, সচেতন থাকি, তাহলে সমাজ থেকে এ ধরনের অপকর্ম প্রতিরোধ করা সম্ভব। সমাজের মানুষগুলো যদি সচেতন থাকে তাহলে কেউ যখন এ ধরনের কাজে উদ্যোগী হবে তখন তার বিরুদ্ধে সকলেই সম্মিলিতভাবে প্রতিবাদ জানাবে এবং তাকে ঘৃণা করবে। তাহলে আস্তে আস্তে সমাজ থেকে জিনিসগুলো উঠে যেতে বাধ্য হবে। এমন ঘটনা শোনা গেছে যে কন্ট্রাক্ট ভিত্তিক বিয়ে করেছে ঠিক, এরপর আর ছাড়ে নাই, এরকম হয়েছে। এরকম কাহিনী শোনা গেছে যে বিয়ে করার পরে বলছে আমি আর ছাড়তাম না, আল্লাহ মাফ করুন। তো যাই হোক সাথী বন্ধুগণ, আমরা আর কথা লম্বা করবো না, এখান থেকে আমরা আশা করি বিষয়টি বুঝতে পেরেছি। রব্বুল আলামিনের কাছে দোয়া করি তিনি যেন আমাদেরকে শরীয়তের সকল বিধিবিধান সঠিক পদ্ধতিতে জেনে আমল করা তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এবং সব ধরনের শরিয়া বিরোধী কার্যক্রম থেকে তিনি যেন আমাদের সমাজকে, আমাদেরকে, আমাদের দেশকে হেফাজত করেন, পড়ি আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহ খায়রান। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।